সাহেব আলী ভাইকে দেখছি আমরা। সাহেব আলী ভাই, এটাকে কিনছেন?
হ্যাঁ ভাই, এটা পঞ্চাশ হলে দেওয়া যাবে ভাই।
কিনছেন
দুই দাঁতের গরু সেই মানে
সেই মানের।
সেই মানে গেট আপটা কি, নাভি, গালার ঝুল, কম্বল দেখার মতো।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
দুইটা দাঁতের, এটা ওজনও আছে ভাই, পাঁচ মনের উপরে ওজনে আছে।
আচ্ছা, ওজনে আছে।
আঠাইশ হাজার টাকা মন কেনাই আছে।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা পঞ্চাশ আটচল্লিশ হলে দেওয়া যাবে, পঁয়তাল্লিশ হলেও লাভ হই ভাই, তাও তাও তিন হাজার লাভ হয়।
আটচল্লিশ হলে দেওয়া যাবে, পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
একবারে
দর্শক আসসালামু আলাইকুম,
ওজন হিসেবে দাম চা না, এখন ওজন লাগবে ভাই, এখন ওজন লাগবে, এখন ওজন লাগবে।
রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে গরুটি রয়েছে এটা হচ্ছে রাথি সাইওয়াল,
আর এটা পোষা না, এখন কাটাই গরু, এখন কাটাই কাটাই।
এবং গরুটি এমন জায়গায় রেখেছেন যে ফুল গরুটি দেখা যাচ্ছে না,
হ্যাঁ,
ফুল গরুটি দেখা যাচ্ছে না।
ওটা না ভালো করে দেখি হয়েছে। গ্যাঞ্জামের কারণে গরু দেখার সুযোগ সুবিধা নাই।
ওটা যত গ্যাঞ্জামের কারণে, সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, মানে গ্যাঞ্জামের কারণে কারণে
ওয়ালাইকুম আসসালাম ভাই। গরু যে আজকে বাজার সুযোগ সুবিধা মতো মানুষ দেখবে এরকম পরিবেশ নাই আজকে ভাই, আজকে এই পরিবেশটা নাই।
হ্যাঁ আজকে মানে আমদানি তো প্রচুর তাহলে।
সপ্তাহে একদিন বড় হাট তো, সামনে মনে করেন আপনার বরাত, এই কারণে আর কি প্রচুর পরিমাণ আমদানি, সবাই বাড়ির গরু নিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ আমদানি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
লস হোক আর লাভ হোক, ছয় মাস আগে এই গরুটার দাম দিছি, ছয় মাস আগে দাম দিছি,
কয় মাস আগে? ছয় মাস আগে।
তার বাসায় যায়।
আচ্ছা, আর সেই ছয় মাস,
দেখেন কষ্টটা কাক বলে। দিনাজপুর আমবাড়ি কোথায় আর ঠাকুরগাঁ কোথায়?
হ্যাঁ
ঠাকুরগাঁ শহরে ওনার বাসা, ওনার খামারে দেখিয়েছি, হঠাৎ করে আসছে বাজারে গরুটা আনছি।
আচ্ছা, হ্যাঁ আপনি আনে চিনে ফেলছেন, আনে চিনে ফেলছে।
দাও ভাই, আল্লাহ যাও কাপড় দাও।
যা
মেলা যাইছেন, মেলা খেলা খাওয়া যাবা লাগবে ভাই। আজকে তো এখন টোটাল হাটের কি পরিবেশ, পরিবেশ নাই ভাই আজ।
পরিবেশ পরিবেশ হ্যাঁ
আজকের পরিবেশে গরু কথা বলার সুযোগ সুবিধা বেচা কিনা এই পরিবেশটা নাই।
হ্যাঁ
হ্যাঁ, দাম চায় বসিয়ে আছে, গরু কেনে আলা লোক নাই।
কেন এলা লোক নেই।
বাইরে যদি কোনো কাস্টমার আসে সুযোগ সুবিধা মতো আসছে গরু কিনতে পারবে, পারবে।
হ্যাঁ
আগামী শনিবারও পারবে, আমবাড়িও পারবে, সুযোগ সুবিধা কিনতে পারবে
পাবে, কিন্তু গরু দেখার পরিবেশ তো বলছেন নাই, যে আমদানি
না ভাই। এই মানে তারপরও একটু নিজের অভিজ্ঞতা কিনতে হবে, অন্তরের ভেতর থুয়ে গরু কিনতে হবে ভাই।
কিনতে হবে নিজের উপর। আচ্ছা,
না ভাই, দিবেন?
দাম দিলে দিয়ে দিব,
দিছি তো।
এটা কি রাতি
দাম জানি। হ্যাঁ, রাতি সাইকেল।
রাথি রাথি পাকড়া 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 ভাই, পাকড়া।
তৈরি হয়ে গেছে প্রায়?
হ্যাঁ
তৈরি হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, চামড়া অনেক লুজ, চামড়া অনেক লুজ।
তোরে
লুজ আছে
হ্যাঁ একদম।
সাহেবের ভাই, লুজ আছে।
হ্যাঁ লুজ আছে। এই দেখবেন, এই যে চলেন। দিয়েছে শক্তি, আরে খাইছিটাও পারবে না।
তো চাইছেন কত ভাই? চাওয়া দামটা শুনি।
ভাই দাম চাইছি দুশো ষাট চাইছি।
দুশো ষাট,
হ্যাঁ
দুশো দশ, দশ কাটি
দুশো দশ আপনার কাছে ফাইনাল?
ফাইনাল চাইছি, ফাইনাল আছে।
ফাইনাল। ওইটা ওইটা থেকে আর কোনো।
সাড়ে ছয় মণ মাংস আছে। স্কেল কত আছে? লাইভ হ্যাঁ পাঁচশো বিশ।
ওই যে আমাদের বাড়ির সামনে যে লাইব্রেরিতে দেখাইলাম। হ্যাঁ
স্কেল পাঁচশো বিশ হইবে না।
দরকার ওখানে আরেকদিন মাপা দিব আপনাকে, যদি আপনার মোটে যেত দিয়ে দিব মাপে।
সে বড় গরু চারশো কেজি আমার লাইভ
আসলে মাপে, ফের নামায় মাপ, মাপে, ফের নামায় মাপে, নামায় মাপে,
চারশো বিশ না পাঁচশো বিশ?
পাঁচশো বিশ
সাড়ে চারশো টার্গেট ভাই,
পাঁচশো বিশ।
একদম নামায় মাপছি, দুইজন দুই পাশে স্কেলের বাইরে একদম। ওই ওকে আমি আলমগীর, ওর নাম হচ্ছে আলমগীর, আমি মোবাইল করলে ওই দিবে, ছোটো ভাই তো হয় এলাকার।
টার্গেটটা থাকলে
হ্যাঁ এলাকার ছোটো ভাই তো।
টার্গেট সাড়ে চারশো দিলে দেওয়া ভাই। বাজার দেখো মেলাতে
হ্যাঁ বাজার তো দেখছি, মেলায় তো আসছি, এখন দেখি কি হয়।
দু হাজার বাড়াই দেবো, দু হাজার বাড়াই দেবো, আবার ষাট পঞ্চাশ কই নেই।
এর নাম তো মেলা। কেন বলবেন আপনি কি ওই ওই পার্টি,
হ্যাঁ
ওই পাটি না,
ওই ওই এদের মতন যে গরুর দাম তিনশো, আপনি বলবেন কি একশো ষাট? আপনি কি ওই পার্টি? আপনি হচ্ছেন এক পারি এক পারি।
খিলেটাও লস। আমার ভাই
হ্যাঁ,
হ্যাঁ
আমার ভাই যে নাকি এই ছয় মাস আগে সকনে বেচতে পারলে ষাট হাজার, কি ভাই হলি না হয়?
হ্যাঁ হ্যাঁ হবে তখন।
তখনই বুঝতে পারতেন।
হ্যাঁ
মানে
এতদিন থেকে কি হলো, সাধনা পূরণ হলো না।
আরব ভাঙা
পূরণ হলো না, পূরণ হলো না সাধনা।
কি ভাই দেও,
দাও
দিয়ে দাও, দর্শকের আগে দাও, এইভাবে থাকো,
দাও দাও।
শুনি পস্তে লাভ নাই, বেশে পস্তাও। ওটার দাম সস্তা ভাই, ভালো যদি দুই একটা বাসি দাম করছি, দাম বললাম দেয় না।
হ্যাঁ,
বেশি করে
দাম করেন আপনি।
এ কত চাইছেন বাড়ে?
সত্তর।
একশো সত্তর। হ্যাঁ আবার একশো সত্তর। সাহেব আলী ভাই দেখছে।
পঁয়ত্রিশ দাম দিছি ভাই।
পঁয়ত্রিশ, তাও দেয় না।
হয় তাও দেয় না।
হ্যাঁ, এটা এটা নিছেন?
হ্যাঁ এটা নিছি ভাই। দেন দিন গোটার ঝুল কত, হাইট কিরকম, চুট কিরকম।
হ্যাঁ, আচ্ছা,
পঞ্চাশ হলে দেওয়া যাবে ভাই, পঞ্চাশ পঞ্চাশ হলে আমার পেটে লাভ হবে।
কত? একশো পঞ্চাশ হলে মানে দু টাকা হবে আর কি।
হ্যাঁ তাও দুই টাকা হইবে, কিনতে লাভ ভাই, ব্যবসা করবে গেলে কিনতে লাভ, বেচতে লাভ নয়, বেচতে লাভ নাই।
হ্যাঁ, বেচতে লাভ নেই। একশো
স্যুট মাথার গেটা নতুন চার দেওয়া ভাই যদি নেয় এই গোটা দশ টাকা লাভ হবে, যাইনি থাকবে।
নতুন চারটা। আচ্ছা,
ওটা আমার আরেকটা গরু আমার কেনা আছে, আর দুটা গরুর দাম দিচ্ছে।
হ্যাঁ, আর দুটা গরুর দাম দিচ্ছেন। দেখি আমরা।
দাও।
এই ওস্তাদ দুই ঘাট করে আলাপ আছে।
পরিবেশ আজকে নাই গরু দেখার।
হ্যাঁ হাঁটাও হাঁটাও একটু হাঁটাও একটু হাঁটাও। এই গোটা এই বাগা এই বাগা করো, সমস্যা নেই।
এদিন করো গরুটা দিয়ে নাও।
আর এই গোটা আছে পেটিয়া গোটা ঢুকাই দিতে।
এগুটা পোষা
এই গরুটা ডিস্টার্ব যাচ্ছে রে ভাই, গোটা ঠিক আছে ধরো ধরো ভাই। এই ওস্তাদ কি করছেন? গরু দেখা লাগবে নি।
এই গরুটা খালি মারে।
আর এটা সিংহা মারবে, সিংহা। হ্যাঁ এই গরু মনে করে দেখা লাগবে নি।
গোটাও লাল, গোস্ত হারবে লাল।
হ্যাঁ এটা ফার্মেরও না, ফার্মেরও গরু না এটা, ঠিক আছে?
ফার্ম নাই রে, ফার্ম নাই রে, লোকাল।
ওই জন্য ঠান্ডা।
ফার্মেরও গরু না।
বাড়ির যদি আরো বিশ হাজার বেশি পারেন, হ্যাঁ তাও মনটা কইলে যে ভাই ষাট গেলে বোধহয় আরো হবে। এখানে আপনার খুদ শেষ,
দিলাম না ভাই, দিলাম না।
তো তোমরা কত চাইছেন রে ভাই?
দশ দশ রকমের কথা কইছে,
দাম আড়াইশো।
আড়াইশো।
বাজার দেখছেন, বাসায় দেখছেন, এখন বেচা কি
আগে হবে না গরু। এটা দো পাল্টি যাবে না, এক পাল্টি এটা। কি ভাই আপনারা কি দেখছেন রে ভাই?
হয়তো।
নাই তো এলাকা পাবে বানাই দিবে, যা আছে তুই পোষাই লেলে।
জায়গা
আড়াইশো দাম চাইছে।
স্বাভাবিক, একবার আকাশ পাতাল না। ঠিক আছে, হবে কি করা যাবে? বাটা দাম আপনি যেটা নিতে পারবেন, আপনি বাটা দামটা পান। আমি জোর করে নিতে, আপনি যদি একশো টাকা কম না ছাড়েন আমি নিতে পারবো না। আমি যদি না নেই আমি জোর করে দিতে পারবো না। ওজন হিসেবে ছাড়া কাম হয়।
আমরা দেখছিলাম গরুটিকে।
খালি বসে বসে খেলেছেন শতে খেলেছেন।
কোন পাড়া পারবো আর পাগলামি খান দেখেছেন না?
বাজারে দেখিয়ে
কত চাইছেন? কত?
দুইশো পাঁচপান্ন।
পঁচিশ তিরিশ করছে।
পঁচিশ তিরিশ কছে।
ভাই দিব কত ভাই? ওটা ওই দামের গরু। ওজন কত আছে? কত দেবো ভাইয়া?
চারটা ও ভাই ভাঙিয়ে চাইলে বিশ চাই, দশ দাম, দুশো দশ।
কত? কত দাম চা? না
ভাই এই মাল পাবো না কোটা।
কত দাম দাও? মাল একার মাল একের মাল দেখেন।
কত বেহাই, কত দিবেন কো? হ্যাঁ দেখো ওই যে মোর বেহাই দাম করতে হয়েছে।
আপনার বেয়াই?
হ্যাঁ বেহাই,
হ্যাঁ,
থাক বেহাই, এলা কি দাম করছেন? এলা কোহারটাও তো কই নাই রে বেহাই। হো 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 ও বাত এ ভাই, এ ভাই, এলা
কাস্টমার কই যায় বাড়ি এক সুদ বসে বাড়ি রে।
হো
টাইট আছে।
টাইট আছে।
ও ভাই, ইটের মতো, একবার ইটের মতো ইট।
এটা যেমন বাইরে ঢুকে শক্ত, এটা শক্ত।
হ্যাঁ
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো
হইলে মার,
কি ভাই?
কিনছেন সাহেব আলী ভাই, আমরা সেগুলো।
হইলে মার।
না ভাই,
কত আখেরি বাত কত?
সাড়ে কাটা দাম করেছে।
একবারে তাহলে হইবে না। মাঝে ওজন হাঁটি ধরবে হবে হ্যাঁ,
ডোঙা ডোঙা না।
বাজারের কি অবস্থা সাহেব আলী ভাই?
বাজার কিনে পাইলে লাভ আছে ভাই, ধৈর্য ধরে কিনবে।
ধৈর্য ধরে কিনবা হবে। তো ঠিক আছে সাহেব আলী ভাই, দেখা হবে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল, সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কেনেন। ধন্যবাদ।
পিস আছে।